নমস্কার, আমি প্রিয়সী, তোমরা দেখছো priyoshi Ghosh blog চ্যানেলের ভিডিও। সো দিনকাল কেমন চলছে সবার? আমার তো দেখতেই পাচ্ছ অবস্থা একদম নাজেহাল। সত্যি বলছি, ঝড় বৃষ্টি মাথায় নিয়ে শোতে বেরোনো মানে বিশাল একটা চাপের। আর আমি কিন্তু বাড়ি থেকে বেরোনোর সময় এরকম বৃষ্টি দেখিনি। যত রাস্তার দিকে মানে শোয়ের দিকে এগোচ্ছি, শো স্পটের দিকে, তত দেখছি এইরকমই বৃষ্টি। মানে কি আর বলবো, বৃষ্টির সঙ্গে মাঝে মাঝে ঝোড়ো হাওয়া, আবার বজ্র বিদ্যুৎও দেখতে পাচ্ছি চমকাচ্ছে। তো সত্যি বলছি আমার ভীষণই ভয়ও লাগছিল, কিন্তু তার মধ্যেও আমি ফোন করলাম যে শো হবে কি হবে না। তো বললো যেখানে শো সেখানে কোনো বৃষ্টি হচ্ছে না, তাই চলে যেতে। তো সেই জন্যই যাচ্ছিলাম। যেতে যেতে পথে আবার দেখতে পাচ্ছ কপালটা খারাপ। ঠিক যেমন আমার কপালটা লিক, তেমন গাড়ির চাকাটাও লিক হয়ে গেছে। মানে কী আর বলবো বন্ধুরা, কিছু বলার নেই। জাস্ট দেখতে পাচ্ছ গাড়ির চাকাটা কীভাবে লিক হয়েছে। এখন এই গাড়ির চাকা বদলানো হবে। আমাদের শিপুদা এখন গাড়ির চাকা বদলাচ্ছে, তারপরে কিন্তু আমরা এখান থেকে আবার শোয়ের উদ্দেশ্যে রওনা দেবো। আর যেখানটায় আমরা গাড়ির চাকা বদলাচ্ছি, মানে যেখানটায় আমাদের গাড়ির চাকাটা লিক হয়েছে, সেখানে কিন্তু একদম বৃষ্টি নেই, একটুও বৃষ্টি নেই। মানে কিছু কিছু জায়গায় বৃষ্টি দেখতে পাচ্ছি, আবার কিছু কিছু জায়গায় বৃষ্টি হচ্ছে না। এ বড় এক অদ্ভুত ব্যাপার। আর এই অদ্ভুত ব্যাপারের সময় শোগুলো বড় অদ্ভুত লাগে, যে হবে কি হবে না, গিয়ে ফিরে আসতে হবে কি না, এই বিষয়গুলো শিল্পীদের মনে থেকেই যায়। তাই বর্ষাকাল বা এই সময়টা আমাদের শো করাটা, মানে শো আসাটা খুবই চাপের থাকে। একমাত্র শীতকালেই আমরা শো করে মজা পাই। কোনো ঝামেলা নেই, কিছু নেই, ঘাম নেই, গরম নেই, ঝড় নেই, বৃষ্টি নেই। বাট গরমকাল মানেই শুধু ঘাম, বৃষ্টি, ঝড়, মানে বলার মতো কিছু না, শো ক্যান্সেল, এসব লেগেই থাকে। তো কী আর বলবো বন্ধুরা, এটাই শিল্পীদের জীবন, সব নিয়েই চলতে হবে। তো দেখো ফাইনালি কিন্তু আমাদের গাড়ির চাকা বদলানো হয়ে গেছে। এবার আমরা আবারও শোয়ের উদ্দেশ্যে রওনা দেব। মানে কপাল খারাপ থাকে প্রবলেমের ওপর, তখন প্রবলেম চলতেই আসে। যাই হোক, সব প্রবলেম সলভ করে আবার জীবনে এগিয়ে যাওয়াটাই হচ্ছে আমাদের সবারই হচ্ছে লক্ষ্য সেটা। তো সেই প্রবলেম সলভ করে আবার আমরা শোয়ের দিকে এগিয়ে যাচ্ছি। আর এগিয়ে যেতে গিয়েই দেখছি আরও বেশি বিদ্যুৎ চমকাচ্ছে, আর আর কী আর বলবো, প্রচণ্ড বৃষ্টি এদিকেও আবার দেখতে পাচ্ছি। তো যাই হোক, অবশেষে কিন্তু সব উপেক্ষা করে আমরা কিন্তু চলে এসেছি স্টিয়ারিং ক্লাবের অনুষ্ঠানে। আর দেখতে পাচ্ছ এখন আমি পারফরমেন্স করছি স্টিয়ারিং ক্লাবের মিলন মেলা উৎসবে। 3 রাত্রি ব্যাপী বিচিত্রা অনুষ্ঠান ছিল এখানে। আর যেদিনকে আমরা অনুষ্ঠান করছি, মানে আমি পারফর্ম করছি, সেদিন হচ্ছে একদম 3 রাত্রির একদম শেষ রাত্রি, শেষ দিন আমরা ওখানে উপস্থিত ছিলাম। তো সেখানে কিন্তু যতক্ষণ অনুষ্ঠান করেছি কোনো ঝড় বৃষ্টি কোনো কিছুই ছিল না। এ সত্যি বলছি, এত স্টেজ লাইট এত কিছু সব অ্যারেঞ্জ করে ক্লাবের কমিটিরা এবং পাড়ার লোকেরা প্রচণ্ড একটা আশায় থাকে যে আমার পাড়ায় একটা ভালো অনুষ্ঠান হবে, সকলে মিলে উপভোগ করব। সেখানে বৃষ্টি হলে সকলে নিরাশ হয়ে যায়, কিন্তু এই ক্লাবের মানুষজন বা এই এলাকার বাসিন্দারা একদমই কিন্তু নিরাশ হয়নি। কারণ যতক্ষণ ওখানে অনুষ্ঠান চলেছে ততক্ষণ কোনো বৃষ্টি ছিল না। কিন্তু যখন অনুষ্ঠান শেষ করে আমরা বাড়ি ফিরি তখন দেখতে পাচ্ছি ওই এলাকায় বৃষ্টি কিন্তু ঝিরিঝিরি করে শুরু হয়েছিল। মানে কী আর বলবো, সত্যি ভগবান আছে বলতে হয় না, ঠিক সেরকম। এই মানে ক্লাবের প্রত্যেকটা মেম্বারের ব্যবহার খুব ভালো। ক্লাবে অনুষ্ঠান করে খুব মজা পেয়েছি। আর এই এলাকার বাসিন্দারাও প্রচণ্ড ভালো, সবাই একদম কী বলবো ভীষণ ভালোভাবে অনুষ্ঠান উপভোগ করেছে। আর সাথে কোনো ঝড় বৃষ্টি কোনো কিছুই ছিল না, এটা একটা ভালো ব্যাপার। তো যাই হোক, সবশেষে ভালোভাবে অনুষ্ঠানটা করতে পেরেছি, এটাই একটা শিল্পীর কাছে অনেক বড় পাওয়া, যে স্পট থেকে আমাকে ফিরে আসতে হয়নি। অনেক অনেক শোতে তো এরকম হয়, বৃষ্টির জন্য আমাদের অনুষ্ঠান হয় না, স্পট থেকে ফিরে আসতে হয়। তো স্পট থেকে ফিরে যাওয়াটা মানে একটা খুব মন খারাপ হয়ে যায়, কারণ এসছি সকলের সঙ্গে আনন্দ করার জন্য, সেটা যদি না হয় ভালো লাগে না। দেখো টাকা আজ আছে কাল নেই, আমরা তো পেমেন্ট হাফ পেমেন্ট পেয়েই যাই, কিন্তু সেটা বড় কথা নয়। মানুষকে যে গান শুনিয়ে একটা আনন্দ উপভোগ করা, সেটা তো আর হয় না। টাকা নয় পেয়ে গেলাম হাফ পেমেন্ট, সেটা কোনো ব্যাপার হয় না, কিন্তু এই যে মানুষের সঙ্গে অনুষ্ঠান শোনাতে পারলাম না বা গান শোনাতে পারলাম না, অনুষ্ঠান দেখলো না মানুষ, সেটা খুব খারাপ লাগে। যাই হোক, অবশেষে আমরা অনুষ্ঠান করে বেরিয়ে পড়েছি। আর বেরোনোর সময়ও দেখতে পাচ্ছি বৃষ্টি হচ্ছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন নতুন ভিডিও আসতে থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা এখনও করোনি সাবস্ক্রাইব, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কারণ যে কজন ভিডিও দেখো তারা যদি সবাই সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও, তাহলে আমার খুব ভালো লাগবে। সবাই পাশে থেকো, তাহলে আমার নতুন নতুন ভিডিও দিতে আমি একটু উৎসাহ পাবো, বুঝতে পেরেছো তো? সেই জন্য যে কজন মানুষই আমার ভিডিও দেখো তারা সবাই একটু কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের। আমি ঠিক বুঝতে পারি না আমার ভিডিও তোমাদের ভালো লাগে কি না, তাই কমেন্ট করে অবশ্যই জানিও, তাহলে আমি সেই টাইপের ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।